এই শিবিরের তাণ্ডবে আজকে সারা শিক্ষাঙ্গন অশান্ত হয়ে উঠছে। আমরা ছাত্র শিবিরের যেই বন্ধুরা আছেন তাদেরকে আহ্বান জানাতে চাই, এমন কোনো কাজ করবেন না যে গত 17 বছর ছাত্রলীগ যেটা করেছে সেই কালেমা আপনাদের ঘাড়ে এসে পড়ে। আমরা গত 17 বছরে দেখেছি গত কিছু হলুদ মিডিয়া যারা সবসময় শেখ হাসিনার পক্ষে গুণগান গাইতে পছন্দ করতেন। আমরা নতুন করে গতকালকে কুয়েটের ঘটনায় দেখলাম যে এই যে হলুদ কিছু মিডিয়া, তারা সেই শেখ হাসিনার সুরে বিএনপি এবং ছাত্র দলকে ঠেকানোর একটি প্রতিযোগিতায় তারা মাঠে নেমেছেন। তারা বলার চেষ্টা করছেন ছাত্র দলকে, কিন্তু আমরা তো স্পষ্ট আমরা দেখেছি যে সেখানে ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে তারা হামলা করেছে। আমরা কখনো দেখিনি গত 17 বছরের ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকেছে, শিক্ষাঙ্গনে অরাজকতার বিরুদ্ধে মিছিল করেছে, রাজপথে তারা স্লোগান দিয়েছে, কিন্তু ছাত্রদল সেই স্লোগানে সামিল হয়েছিল। যারা প্রথমে হামলা করলেন, পরে অনেক ঘটনায় ঘটলেন, সেই কথাটা কিন্তু এই হলুদ মিডিয়া বলার চেষ্টা করছেন না। আমি যেটা ছাত্র সমাজকে যেটা আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই যে আপনারা আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, আপনাদের দ্বারা এদেশ চলবে, আপনারা মন্ত্রী হবেন, এমপি হবেন, আমলা হবেন, বিভিন্নজন বিভিন্ন পেশায় বড় বড় অফিসার হবেন, আপনারা শিক্ষাঙ্গনকে কলুষিত করবেন না। সকল ছাত্র সংগঠন শিক্ষাঙ্গনে যারা আছেন তাদের সমন্বয়ে একটি শান্তি ফিরে আসবে, যেখানে সাধারণ ছাত্র ছাত্রীরা সকল কিছুর উপেক্ষা করে তারা শান্তিতে শিক্ষা অঙ্গনে শিক্ষা কার্যক্রম করতে পারবেন। সেই দিকটা ছাত্রদল, ছাত্র শিবির বা অন্যান্য যে সকল ছাত্র সংগঠন আছেন তারা খেয়াল রাখবেন বলে আমি মনে করি। আজকে যে বিভেদ, এই বিভেদকে জাতীয় নির্বাচনকে সংকট করার চেষ্টা করছে একটি পক্ষ। সবসময়ের জন্য আপনি দেখবেন যে 5ই আগস্টের পরে বিএনপিকে ঠেকানোর তারা মাঠে নেমেছে। তারা কোনো সময় দেখবেন ইসলামিক তক্কা দেবে, তা না হলে বলার চেষ্টা করবে আওয়ামী লীগের দোসর, তা না হলে বলার চেষ্টা করবে এই নানান রকম তকমা দিয়ে বিএনপিকে ঠেকিয়ে রাখার জন্য তারা মাঠে ষড়যন্ত্র করছে। তবে আমি তাদেরকে বলতে চাই, যতই বিএনপি ঠেকানোর রাজনীতি করেন না কেন কোনোটাই কাজ হবে না। আমরা জাতীয় ঐক্য গত 17 বছর ছিল, সেই ঐক্য ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনের দিকে এগোবো। কারণ এই জাতীয় নির্বাচন নিয়ে দেশি বিদেশি নানান রকম ষড়যন্ত্র চলছে এবং এই যুগপৎ আন্দোলনে যারা ছিল তাদের মধ্যে একটি বিভেদের সুর শোনা যাচ্ছে। আমরা এই বিভেদের সুর শুনতে চাই না। এই বিভেদের সুর যদি বাজতে থাকে তাহলে তৃতীয় পক্ষ ভারতের প্রেতাত্মা আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা সুবিধা নেওয়ার সুযোগ নেবে।
শিবির বারবার।